বন্ধুরা, আপনাদেরকে আজকে ধনবাড়ি গরু হাটে কুরবানি ঈদ উপলক্ষে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বেশ কয়েকটি গরু উঠেছে, দেখতে পাচ্ছি এক সারিতে। আজকে এই গরুগুলো কেমন দাম চাচ্ছে এবং কি দাম হলে বিক্রি করবে আপনারা দেখতে পাচ্ছেন। একদম ফ্রেশ কালো কালারের করস বিটের এবং হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কালারের, মূলত এই খামারের গরু নাকি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কাস্টমার গুলো গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, গরুর ব্যাপারী ভাইরা, এবং কেমন দাম চাচ্ছে একটু শুনে দেখবো। বড় সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড়।
যারা যারা কোরবানি কিনবেন, যারা কোরবানি কিনবেন, রনা ছাড়া কোরবানি কিনবেন না, রনা ছাড়া কোরবানি কিনবেন না।
এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু কার আপনার?
দয়া করে রনা করে নিয়ে যাবেন।
কত দাম চাচ্ছেন?
রনা ছাড়া কোরবানি কিনলে কোরবানি হবে না।
2,20,000।
দয়া করে রনা করে নিয়ে যাবেন।
কাস্টমার কোনো দাম বলছে?
সেই সাথে আরো আছে সুখবর, সুখবর, সুখবর।
বলে নাই, দেখতাছে শুধু। কত টার্গেট বেচা আজকে?
কোথায় এই মাঠে 4 দিন হাট হবে, 4 দিন হাট হবে।
2 লক্ষের উপরে। কয় মণ মাংস হবে? 7 মণ মাংস হবে।
আপনারা সকলেই আনন্দিত।
দর্শক বন্ধুরা, আপনাদের যে গরুটি দেখালাম করস বিটের, আজকে এই গরুটির দাম চাচ্ছে 2,20,000 টাকা।
প্রতিদিন এই মাঠে হাট হবে, আপনারা সকলেই আনন্দিত। কোথায় এই মাঠে 4 দিন হাট হবে।
ওনাদের টার্গেট 2 লক্ষ বা 1,90,000 টাকা হলে ওনারা সেল করে দেবে।
আপনাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে, থাকা খাওয়ার জন্য সুব্যবস্থা করা আছে।
গরুটার মাংস হবে 7 মণ, 7 মণ মাংস হতে পারে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটি।
আপনারা শুধু এই মাঠে 4 দিন হাট হবে, আপনারা সকলেই আনন্দিত।
আপনারা দেখতে পাচ্ছেন আরো দুটি বড় ষাঁড় গরু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। আপনারা দেখতে পাচ্ছেন একদম বড় সাইজের, দেখতে পাচ্ছেন একদম। আজকে এই গরুগুলো কেমন দাম চাচ্ছে একটু শুনে দেখবো। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এগুলা? 2.5 লক্ষ। আর এটা 2,20,000 চাওয়া দাম। বেচা দাম কত এটা? 1,80,000। আর ওটা 200। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এই গরুটা আজকে বেচা রেট 1,80,000 টাকা। মাংস হতে পারে 8 মণ, 8 মণ মাংস হবে, 1,80,000 টাকা। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। তার পাশে আরেকটি দেখেন 2 লক্ষ টাকা দাম চাচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আসলে এটা মূলত লাম্পি স্কিনে ভাইরাসে আক্রান্ত, আপনাদেরকে ওটা দেখাচ্ছি না, দেখতে পাচ্ছেন এই যে।
হাট হবে, আপনাদের জন্য থাকা খাওয়ার জন্য সুব্যবস্থা
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম চাচ্ছেন? 1,90,000 টাকা চাওয়া দাম। বেচা দাম কেমন টার্গেট? 80 না 70? 80। দর্শক বন্ধুরা, এই যে দেখেন ভাইটি যে গরুটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, 1,90,000 টাকা হলো ওনার চাওয়া দাম। আজকের বাজারে উনি সেল করতে যাচ্ছেন 1,80,000 বা 70,000 টাকা হলে উনি এই গরুটা সেল করে দেবেন। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, মাংস হতে পারে 6 থেকে 5.5 মণ।